আসসালামু আলাইকুম বন্ধুরা, এগুলো হচ্ছে এসিডিসি কমপ্লিট অ্যামপ্লিফায়ার, যেগুলো পুরো কমপ্লিট করা আছে, শুধুমাত্র স্পিকার লাইন দিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো ব্যাটারিতেও কাজ করবে, আবার কারেন্টেও কাজ করবে। তো শুরুতে এইটা দিয়ে শুরু করি, যেটা ছোটটা। এইটা আপনারা ডোল বক্সে দেখে থাকেন, অটো গাড়ির যেই বক্সগুলো আছে বা গাড়িতে যেই বক্সগুলো ব্যবহার করেন সেই বক্সের সার্কিট এগুলা। তো এটার মধ্যে সবগুলা দেওয়া আছে কানেকশন, যে কারেন্টেও চলবে আবার বারো ভোল্ট ব্যাটারিতেও চলবে। এই বেসটোন কম বেশি করার জন্য ভলিউম আছে, আরসিএ ইনপুট আছে, মেমোরি কার্ড ব্যবহার করা যাবে, অক্স কেবল ব্যবহার করা যাবে, সাথে কিন্তু রিমোট টিমোট অনেক কিছুই আছে, সাথে remote, A C cable, D C cable সব কিছুই কিন্তু পাবেন। আর এগুলোর দাম রেগুলার আপ ডাউন হয়, এই জন্য দামগুলো বলতেছি না, অবশ্যই WhatsApp এ মেসেজ দিয়ে দামগুলো দেখে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে এই মালগুলো দিতে পারবো, ঠিক আছে। সো এটা একটু কম দামিটা। এরপরে আসছে হচ্ছে এইটা, যেটা একটু বড় সাইজের এবং হেভি। পিছনে দেখুন টিডিএ দুই হাজার নয় আইসি ব্যবহার করা হয়েছে, এদিক দিয়ে স্পিকার আউটপুট আছে, এদিক দিয়ে টুইটার আউটপুট আছে, এখানে সব কিছু দেওয়া আছে কানেকশনগুলো। এই যে কারেন্টও চলে, বারো ভোল্টেও চলে, এটা আবার চব্বিশ ভোল্টও কিন্তু চলবে, মানে বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত যে কোনো ভোল্ট ইনপুট করতে পারবেন। আরসিএ ইনপুট আছে। এরপর হচ্ছে বেস টোন কম বেশি করার জন্য তিনটা ভলিউম আছে, মেমোরি কার্ডে ব্যবহার করা যাবে, অক্স কেবলেও ব্যবহার করা যাবে। পাওয়ার অন অফ সুইচ দেওয়া আছে, এদিক দিয়ে কিছু বটন সেট আছে। আর এটার সাথেও সেমভাবে আপনারা এরকম রিমোট টিমোট সব কিছু কিন্তু পাবেন। আমাদের প্রতিটা সেটের সাথেই কিন্তু আপনারা রিমোটগুলো পাবেন, রিমোট পাবেন, তার পাবেন, সব কিছুই পাবেন। এরপর আমাদের এই যে এই সবচেয়ে ভাইরাল প্রোডাক্টটা, এটা আমরা আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করি, কারণ এটার মধ্যে সব কিছু কমপ্লিট করা আছে। দেখুন, এটা মাইক্রোফোন ব্যবহার করা যায়, ব্লুটুথ আছে, মেমোরি কার্ড ব্যবহার করা যায়, বারো ভোল্টে চলে, চব্বিশ ভোল্টেও চলে, মানে বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্টে যে কোনো ভোল্ট দিলে এটা কাজ করবে। আবার কারেন্টেও চলে, মানে আর কি লাগে, কিছুই লাগে না, সব কিছুই কমপ্লিট করা, খালি স্পিকার লাইন দিলেই কিন্তু কাহিনী খতম। আর এখানে দেখুন কতগুলো ভলিউম দেওয়া আছে। আবার এটা কিন্তু ইকো হবে, মানে ভাবা যায় ইকো কাজ করবে, ইকো কম বেশিও করা যাবে, মাইক্রোফোন সাউন্ডটাও কম বেশি করা যাবে, এখানে ভলিউম, বেস টোন সব কিছু কম বেশি করা যাবে। এটার আউটপুট সেকশনটা এখানে, এখানে দুইটা স্পিকার ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আপনি চার ইঞ্চি থেকে আট ইঞ্চি স্পিকার ব্যবহার করতে পারবেন দুইটা এটা দিয়ে, ঠিক আছে। সো যার যেটা লাগবে অবশ্যই WhatsApp এ মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দেওয়া যাবে কুরিয়ারের মাধ্যমে। সো অবশ্যই WhatsApp এ মেসেজ করতে হবে, নাম্বারে কল দিয়ে সবসময় পাবেন না। তো কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে WhatsApp এ পাঠালেই হয়ে যাবে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।